ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অস্থায়ী তালিকায় ভারতের যে তিনটি স্থান জায়গা করে নিয়েছে তার মধ্যে অন্যতম হল ত্রিপুরার ঊনকোটি। এখানে পাহাড়ের গায়ে পাথরের হিন্দু দেবদেবীর ছবি খোদাই করা রয়েছে। ঊনকোটি কৈলাসহর থেকে প্রায় 4 কিলোমিটার এবং রাজ্যের রাজধানী আগরতলা থেকে প্রায় 185 কিলোমিটার। অষ্টম নবম শতাব্দী থেকে ত্রিপুরার যে শৈব উপাসনা হতো ঊনকোটি তার প্রমাণ দেয়। ঊনকোটি স্থানটি শিব উপাসনার সঙ্গে যুক্ত একটি প্রাচীন পবিত্র স্থান হিসাবে মানুষের কাছে পরিচিত। ঊনকোটিকে শিবের স্থান হিসাবে উল্লেখ করা হয়েছে প্রাচীনতম সাহিত্যে। ব্যুৎপত্তিগতভাবে ঊনকোটির অর্থের দিকে তাকালে দেখা যাবে উন মানে এক কম এবং কোটির অর্থ বাংলায় কোটি, তাই আক্ষরিক অর্থে এর মানে হল 1 কোটির কম। কথিত আছে ঊনকোটি হল দেবদেবীর মিলনস্থল। বর্তমান তীর্থস্থান হিসাবে যতটুকু ঊনকোটির পরিচয়, ঠিক ততটুকু এই স্থানটি রাজ্যের অন্যতম পর্যটন স্থল হিসাবেও চিহ্নিত হয়েছে। 2022 সালের ডিসেম্বর মাসেই ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অস্থায়ী তালিকায় উঠে এসেছে এই ঊনকোটির নাম। ঊনকোটি ছাড়া ভারতের আর দুটো পর্যটন স্থল এই তালিকায় স্থান পেয়েছে। অন্যতম পর্যটন স্থল এবং তীর্থস্থান হিসাবে ইউনেস্কোর ঐতিহ্যবাহী স্থানের তালিকায় ঊনকোটির নাম আসার পর থেকে গোটা দেশে বহু পর্যটক এবং তীর্থযাত্রী ঊনকোটিতে আসছেন। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার অক্লান্ত চেষ্টায় ইতিমধ্যেই অন্যতম পর্যটন স্থল হিসাবে ঊনকোটির নাম বিদেশেও ছড়িয়ে পড়েছে, যার কারণে 2023 সালের পর থেকে এই তীর্থস্থানের রেকর্ড সংখ্যক বিদেশি পর্যটকের উপস্থিতি লক্ষ্য করা যায়। এতে রাজ্যের অর্থনীতি চাঙ্গা হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। ঊনকোটি সম্পর্কে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যথেষ্ট উৎসাহী। তাই ইউনেস্কোর ঐতিহ্যবাহী স্থানের অস্থায়ী তালিকায় ঊনকোটির নাম উঠে আসার পর প্রধানমন্ত্রী তদানীন্তন সময়ে তার এক্স হ্যান্ডেলে বলেছিলেন, ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ও প্রাকৃতিক সম্পদ ঐতিহ্যের বিশাল বৈচিত্র্যের পরিচায়ক ত্রিপুরার ঊনকোটি। ইউনেস্কোর ঐতিহ্যবাহী অস্থায়ী তালিকায় ঊনকোটির নাম যুক্ত হওয়ায় বিশ্ববাসীর কাছে ঊনকোটির পরিচয় আরও বাড়বে। এটি মানব সৃজনশীল প্রতিভার একটি মাস্টারপিস। এদিকে সম্প্রতি বৈশ্বিক পর্যটন মানচিত্রে ত্রিপুরার গৌরব বাড়াতে ভারতের সরকারের পর্যটন দপ্তরের তত্ত্বাবধানে পরিচালিত স্বদেশ দর্শন দ্বিতীয় পর্যায়ে প্রকল্পের জন্য চিহ্নিত হয় দেশের 57টি গন্তব্যের মধ্যে আগরতলার ঊনকোটিকে বিশেষ স্থান দেওয়া হয়েছে। এতে আপ্লুত মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। স্বদেশ দর্শন দ্বিতীয় পর্যায়ের প্রকল্পে ঊনকোটিকে স্থান দেওয়ার জন্য তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন। নিজের সামাজিক মাধ্যমে ডক্টর মানিক সাহা জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ও পর্যটন দপ্তরের মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াতকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। কেন্দ্র ও রাজ্যের যৌথ ব্যবস্থাপনায় আগামী দিনে এই স্থান সহ পার্বত্য ত্রিপুরা হয়ে উঠবে পর্যটনের নয়া গন্তব্য। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।